হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমি সকাল থেকেই কিন্তু ঠাকুর ঘর পরিষ্কার করছি। আর বাইরে কিন্তু দেখো এরকম বৃষ্টি পড়ছে। তো ঠাকুর ঘর পরিষ্কার করে আমি কিন্তু আজকে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোটা কিন্তু এখন দিয়ে নেব। বাইরে দেখো অনেক বৃষ্টি পড়ছে, কিন্তু আমার অফিস যাওয়ার আছে, অফিসে একটা প্রোগ্রাম আছে। তো দেখো আমি ঠাকুরকে কিন্তু পুজো দিয়েছি, পুজো দিয়ে কিন্তু আমি রেডি হয়ে গেছি। সো আমার হাজব্যান্ড আমাকে কিন্তু একদম ব্যারাকপুর স্টেশনে নামিয়ে দিয়েছে। এরপরে আমি ভাইয়ের বাইকে করে অফিসে পৌঁছে গেলাম, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো দেখো আমি কিন্তু ঢুকেই কিন্তু কাজ শুরু করে দিয়েছি, কারণ প্রোগ্রামের মধ্যেও কাজটা আমাদের করতেই হবে, যেহেতু এমার্জেন্সি ডিউটি। এখানে কিন্তু দেখো আজকে আমাদের হসপিটালে কিন্তু 2 ইয়ার্স কমপ্লিট হলো। তো সেই 2 ইয়ার্স অ্যাচিভমেন্টের জন্য আমাদের কিন্তু একটা বার্থডে কেক আনা হচ্ছে। এটা মিও আমোরের ছিল। তো এই কেকটা কিন্তু 1500 টাকা পড়েছে। দেখো সবাই কিন্তু কেক খাচ্ছে। তো এরপর দুপুরে কিন্তু আমাদের মাটন আর রাইস করা হয়েছিল। তো যেরকম হসপিটালে হয় আর কি, অ্যাজ ইউজুয়ালি এখানে আমাদের কিন্তু দেখো পাতলা ঝোল করা হয়েছে মাটনের, আর মশলাও কম দেওয়া হয়েছে, আর রাইস করা হয়েছে। আমরা কিন্তু সেদিন অনেক খুশি ছিলাম, কারণ আমাদের হসপিটালে আমাদেরও কিন্তু সাথে 2 বছর হয়েছে, কারণ আমরা যেদিন থেকে হসপিটাল উদ্বোধন সেদিন থেকেই রয়েছি। এই দিনটাতে আনন্দ করব বলে এত সুন্দরভাবে সেজে গুজে সবাই কিন্তু চলে এসেছি। তো ভিডিওটা এইটুকুই ছিল আজকে, তোমরা সবাই ভালো থেকো, টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।